এই স্টিল নামাও, এই স্টিল নামাও।
ওরা তুলে নিক, তারপর আমাদের জন্য ওয়েট করবে, কিছু করার নেই।
আরে স্টিল গুলো নামাও।
এই এই
আরে কে রে সামনে দিয়ে হাঁটছে?
এই সামনে সামনে।
হ্যাঁ, সামনে বসো। আরে মোবাইল নামাও।
লোকটা তো বহুত ইয়ে।
ওরা শুনবে নাকি?
সাধারণ গাইতে বলবো না, গাইতে পারে বলবো। এখন হয়তো গায় না, ইচ্ছে করলেই গাইতে পারে। এবং যেহেতু সম্পূর্ণ মিউজিক্যাল ছেলে, ওর পক্ষেই এই ধরনের নতুন গানকে প্রমোট করার ইচ্ছেটা এখনো রয়েছে। আর আজকের এই অনুষ্ঠানটির ব্যাপারে আমাকে আমাদের সবার প্রিয়, আপনাদের সবার প্রিয় কুনাল ঘোষ আমাকে ফোন করেছিলাম, কলকাতা বাইরে ছিলাম। আমি প্রথমে একটু কাটানোর চেষ্টা করেছিলাম অন্যান্য প্রোগ্রামের মতো, কিন্তু যখনই শুনলাম যে কুনাল নিজেই লিখেছে এবং সুর করেছে, তার জন্য যে আমি এসেছি তা নয়, কিন্তু বিষয়টা যখন দেখলাম, আমাকে বললো যে দুটো প্রেমের গান আছে। তৃতীয় গানটা সম্পর্কে তখন বলেনি। তৃতীয় গানটা আমি বলেই দিই যে কুনাল যে নারীর ক্ষমতায়নে বিশ্বাস করে সেটা আমরা সবাই জানি, আমরাও করি, কুনালও করে, বাংলার মানুষ করে। কিন্তু এই প্রেম শব্দটার সঙ্গে আমার ছোটবেলা থেকে খুব পরিচিত এবং খুব নিবিড় বন্ধুত্ব রয়েছে। তাই প্রেম শব্দটি আমাকে এখানে এনেছে। এবং বিশেষ করে কুনালকে আমরা দেখেছি যে সর্বভারতীয় একটি রাজনৈতিক দলের মুখপাত্র হিসাবে তার বক্তব্য আমরা শুনি, খবরের কাগজে সাংবাদিক হিসাবে তার লেখা আমরা পড়ি। কিন্তু কুনালের প্রেম সম্পর্কে আমি ঠিক জানতাম না, একটু ওই কৌতূহল বশতই এসেছি যে কি ধরনের প্রেমটা হয়। অসাধারণ প্রেম, দারুণ লেখা। প্রথম গানটি সম্পর্কে বলি, ফেসবুক। এই যে ফেসবুকের মধ্যে মিডল এজ বলছে যে ব্রাত্য, আমি আর মিডল এজ মানে এই যে আমি নিজেকেও মন থেকে আমি এখনো আঠারোর কম, কিন্তু বয়স আমার ষাট হয়ে গেছে।
কিন্তু ফেসবুকেও যে এত সুন্দর প্রেম হয়, আমার ফেসবুক অ্যাকাউন্ট নেই, আমার মেয়ে খুলে দিয়েছিল, কি পাঁচ হাজার বোধহয় লাইকস হলে নিয়ে আবার করতে আনো না, করিস না বাবা, কারণ এদিক ওদিক শুনেছি ফেসবুকে বেশি নাকি গালাগালি আসে, আমার ওটা দরকার নেই। কিন্তু আজকের পর আমার একটু দেখলাম যে এই বয়সে যদি ফেসবুক খুললে নতুন কোনো প্রেমের সন্ধান যদি চান্স থাকে, আমি আমার মেয়েকেই আজকে অনুরোধ করব যে একটা ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করে অন্তত তুই অপারেট করিস এবং মাকে দেখিয়েই করিস। এবং তার জন্য আমি ধন্যবাদ কুণালকে জানাই যে আমাকে এই বয়সেও আবার আমার পুরনো প্রেমের প্রতি যে নিবিড় ভালোবাসা এবং বন্ধুত্ব, সেটাকে জাগিয়ে তোলার জন্য। আর কুণালের যে এত প্রেম ছিল আমার জানা নেই। এবং ওকে অনুরোধ করব এবং কসমিককে অনুরোধ করব, দেখুন প্রেমটা তো অনেকটা দুধ ফোটানোর মতো, ফুটতে ফুটতে কিছুটা ক্ষীর হয়, বলে না প্রেমে ক্ষীর হয়ে গেছে, তা সেই ক্ষীরের গানগুলো এদের দিয়েছে। কিন্তু কখনো যদি আগামী বছর প্রেমের যদি ওভারফ্লো হয় কুণালের, একটা দুটো গান আমাকে দিয়েও গাওয়াতে পারে। হ্যাঁ, এবং আশা করব যে এই প্রেম জাগ্রত থাকুক, প্রেম আরো ফুলে ফেপে উঠুক এবং তার নির্দিষ্ট কোনো কিছু যদি ঘটে আমি ব্যক্তিগতভাবে খুব খুশি হব। এবং যদি কিছু বলার হয় আমি অবশ্যই বলবো। আমরা উৎসবে মাততে শুরু করে দিয়েছি, বাংলার মানুষ সবাই এখন উৎসবে মজে গেছে এবং উৎসব মানেই নতুন গান, ভালো গান, মন ভালো করার একটা আমেজ। সেই আমেজ আমার তো আজকে থেকেই। ধন্যবাদ কসমিক হারমোনিকে, ধন্যবাদ নতুন যারা গেয়েছে তাদের প্রত্যেককে, ধন্যবাদ কুনাল ঘোষকে আলাদা করে।
লেট হয়ে গেছে, আমার বাড়িতে একটা মেডিকেল এমার্জেন্সি হয়ে গিয়েছিল, তো মা মাকে দেখাশোনা করে তারপরে আমি আসতে দেরি হলো। কিন্তু এসে গান শোনার আগেই ইন্দ্রনীলদার যে কথাগুলো শুনলাম সেটাতেই একেবারে আমার মনে হলো যে প্রথম থেকে আপনারা যারা বসে আছেন এখানে তাদের মুডটা একদম সেট হয়ে গেছে। এবং ইন্দ্রনীলদা যেমন বললেন কুণালদাকে যে আগামী বছর যখন পুজোর গান রিলিজ হবে যদি একটা গাওয়ার, তো আমিও বলবো আমারও যদি একটা যদি পিকচারাইজেশনটা ভিডিওগ্রাফিতে আমরা যদি ফিচার হতে পারি তাহলে ভালোই হবে। কুণালদাও আমাকে যেদিনকে বললেন অবশ্যই পুজোর গান রিলিজ হচ্ছে এই কথাটা শুনেই ভীষণ নস্টালজিক ফিল করলাম, কারণ এখন সেই অর্থে আর পুজোর গান মানে পুজোর সময় সেই অ্যালবাম করে গান বেরোচ্ছে এরকম হয় না। কিন্তু আমরাও যখন স্কুলে কলেজে পড়েছি সেই সময় অবধিও পুজোর গান আলাদা করে কিন্তু অ্যালবাম হিসেবে রিলিজ হতো, পুজো স্পেশাল। তো সেই জন্য কুনালদা যখন বললেন যে আমি সুরও দিয়েছি, কথাও লিখেছি এবং পুজোর গান, তো তিনটে খুব সুন্দর লাগলো। এবং আরেকটা টার্ম খুব ভালো লাগলো কুনালদা যেটা বললেন যে যে রাঁধে সে চুলো বাঁধে কনসেপ্টটা, তো আমি অবভিয়াসলি কানেক্ট করলাম। আজও আমি সকালবেলা রেঁধেওছি, চুলটাও নিজে বেঁধে এসেছি, তো সেই জন্য একেবারেই সবটাই কানেক্ট করলাম। লেট হয়ে গেল এইটা, যা আগামী বছর যাতে লেটটা না হই সেই জন্য ফিচারটা আমাকে দিয়ে করাতে হবে কিন্তু। অবশ্যই গানটা শোনার অপেক্ষায় রয়েছি, আপনারা সবাই শুনে নিয়েছেন, আমি শুনবো। এবং অনেক ধন্যবাদ আমাদেরকে পুজোর গান উপহার দেওয়ার জন্যে। অনেক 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 শুভেচ্ছা, সবার পুজো ভালো কাটুক এটাই কামনা করি। সবাই সুস্থ থাকবেন। Thank you.